আসসালামু আলাইকুম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি একটি সবজি তরকারি, যার নাম মিষ্টি কুমড়া দিয়ে আমি চিংড়ি মাছ আজকে রান্না করব। এই রান্নাটা এতই মজা হয়েছে যে কি বলবো, আপনারা যদি বানিয়ে খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন তা সেই সবজি তরকারির টেস্টটা। আর এই সবজি তরকারিটা আমি এ টু জেড দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমি মিষ্টি কুমড়াটা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। তারপর আমি চিংড়ি মাছটাও, বড় বড় চিংড়ি মাছ ছিল, সেটাও আমি কেটে আবার ছোট ছোট পিস করে নিয়েছি। আর সেই মিষ্টি কুমড়াটা রান্নার জন্য এখানে আমি তেলটা দিয়েছি। পেঁয়াজটা একটু কালো হয়ে গিয়েছিল, কোনো সমস্যা নেই। তারপর আমি হলুদের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপর মরিচের গুঁড়া মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, আর আমি যে যতটুকু পরিমাণ মশলা দিয়েছি সবগুলি ইনগ্রেডিয়েন্টস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা প্রয়োজনে দেখে নেবেন। আর এখানে আমি চিংড়ি মাছগুলি বেশ বড় বড় ছিল বিধায় আমি এই কেচি দিয়ে একটু মাঝারি সাইজ করে আমি কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা দেখুন, একদম কচি মিষ্টি কুমড়া কিন্তু আমি রান্না করি। আমি কিন্তু পাকা মিষ্টি কুমড়াটা খাই না, কারণ আমার পরিবারের সবাই এই কচি মিষ্টি কুমড়াটাই পছন্দ করে। তবে ছিলকা ছিলে নিতে হয়। আমার খুব শখ যে ছিলকা রেখে আমি তরকারিটা রান্না করার জন্য। আর আমার আমার মাও ওইভাবে ছিলকা রেখে তরকারিটা রান্না করতো, কিন্তু আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা ওইটা পছন্দ করে না। সেজন্য আমি ছিলকাটা কেটেই একদম কচি মিষ্টি কুমড়া কিন্তু ছিলকা দিয়ে রেখে খেলে কিন্তু অনেক মজা হয়। আর আমি সব সময় আমার হাজব্যান্ডের জন্য, বাচ্চাদের জন্য ছিলকা ছিলে তারপরে রান্না করি। তারপর আমি সবগুলি মশলা দিয়ে আমি একটু ঝোল দিয়ে আমি রান্না করছি। আর এই ঝোলটা প্রায় একদম মাখা মাখা হয়ে আসলে সিদ্ধ হয়ে যাবে। বেশি ঝোল কিন্তু দেইনি আমি। আর মিষ্টি কুমড়াটা সিদ্ধ হইতে যতক্ষণ লাগবে ততক্ষণই আমি এই মিষ্টি জাল করব। তারপর আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিব, এতে করে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। কচি মিষ্টি কুমড়াতে তাই করি। তারপর আমি আরেকবার ঢেকে রেখেছিলাম, এখন পুরোপুরি হয়ে গেছে। আর এতে এতে করে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে পরে নামিয়ে নিব। এখন একদম সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধ হওয়ার পরই আমি এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিব। আর এই সিদ্ধ হওয়ার আগে যদি চিনিটা দেওয়া হয় তাহলে কিন্তু সিদ্ধ হবে না, সেজন্য একদম গলে যাওয়ার পরেই চিনিটা এখানে আমি ব্যবহার করেছি, আর এতে করে টেস্টটা কিন্তু অনেক ভালো লাগবে। আর এই রান্নাটা আমার ঘরের সবাই পছন্দ করে, আমিও করি। এভাবে আমি রান্না করে নিয়েছি। তারপরে নামিয়ে ঠান্ডা করে আমি একটি সার্ভিং ডিশে রেখেছি খাওয়ার জন্য। আর দেখুন সুন্দর হয়েছে রান্নাটা, মাখা মাখা হয়েছে। আপনারাও এভাবে খেয়ে দেখবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।